কলকাতার আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে জুনিয়র চিকিৎসক খুনকাণ্ডে এবার শামশেরগঞ্জ জাতীয় সড়কে মিছিল কলেজ ছাত্রছাত্রীদের। শনিবার সকালে শামশেরগঞ্জের নূর মোহাম্মদ স্মৃতি মহাবিদ্যালয় থেকে হাতে প্ল্যাকার্ড এবং ফেস্টুন নিয়ে প্রতিবাদ মিছিল বের হয়। সামিল হন ছাত্রছাত্রী থেকে শুরু করে অধ্যাপকরাও। মিছিলটি কলেজ প্রাঙ্গণ থেকে শুরু হয়ে তারাপুর দিয়ে জাতীয় সড়কের ওপর দিয়ে জামিয়া কাটান হয়ে আবার কলেজে গিয়ে শেষ হয়। এদিন আরজিকরের পাশাপাশি উত্তরাখণ্ডের নার্সকে নির্যাতন কাণ্ডেও সরব হন ছাত্রছাত্রীরা। অবিলম্বে আরজিকর কাণ্ডে নির্যাতিতার পরিবারকে ন্যায্য বিচার এবং অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানানো হয় মিছিল থেকে। কলেজে ছাত্রছাত্রীদের প্রতিবাদ মিছিল ঘিরে পুলিশ প্রশাসনের কড়া নিরাপত্তা লক্ষ্য করা যায়।
নিয়ে ছত্রিশ ঘন্টা ডিউটি করার পর তিনি যখন একটু রেস্ট করতে সেমিনার হলে গেছিলেন, তখন তাকে এইভাবে ধর্ষণ করা হয়েছে, এটা কিন্তু ঠিক হয়নি। এতদিন আমাদের এতটা দিন হয়ে গেল, এখনও কোনো জাস্টিস পাইনি, কোনো বিচার পাইনি। তার জন্যই আজকে নূর মোহাম্মদ কলেজের স্টুডেন্টরা আমরা পথে নেমেছি। আমরা এটার বিচার চাই, দেশ জুড়ে নারীদের সুরক্ষা চাই।
হাতলে হাতলে হাতলে।
যিনি একটা ডক্টর, যিনি এতটা পেশেন্টকে ভালো করেন, আমাদের কাছে ডক্টর মানে একটা ঈশ্বর, ভগবান তুল্য, সেখানে একটা ডক্টরের সামান্য সম্মান নেই, একটা ডক্টরের সেখানে মর্যাদা নেই, একটা ডক্টরের সেখানে সিকিউরিটি নেই। এটা আমরা বিচার চাই, তার জন্য আজকে আমরা পথে নেমেছি।
বেশ কিছুদিন যেহেতু সিবিআই তদন্ত করছে, আহ, নির্যাতিতার বাবা মাও তো আহ, ই করছে কি সিবিআই তদন্ত তা- তাড়াতাড়ি করুক, কি চাইছেন আপনারা?
সিবিআই তদন্ত এটা অনেক দিন হয়ে গেল, আর সিবিআই তদন্ত মনে হয় ভালো করে করছে না, না হলে এতদিন হয়ে যাওয়ার পরেও একটা বিচার হয়নি ঠিকঠাক, মানে তিনি দোষীরা পানিশমেন্ট পায়নি। আমার আমি চাই যে দোষীরা তাড়াতাড়ি পানিশমেন্ট পাক, সিবিআই পুলিশ এটা ভালো করে তদন্ত করুক। নূর মোহাম্মদ কলেজ থেকে তারাপুর, তারপরে তারাপুর থেকে ব্যাক করে নতুন জীবন হসপিটাল অবধি, তারপরে আবার কলেজে ফিরে এসেছি।
আবার কলেজ, আবার কলেজ। আপনার নাম?
তনুশ্রী চৌধুরী।
আপনি এই- এই কলেজের ছাত্রী?
হ্যাঁ।
ল্যাপটপ জগতে এক বিশ্বস্ত নাম ল্যাপটপ সলিউশন। আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি মাত্র চল্লিশ পার্সেন্ট দামে brand new condition refurbish laptop, সাথে এক বছরের ফুল ওয়ারেন্টি। আমাদের এখানে ল্যাপটপ স্টার্টিং প্রাইস দশ হাজার টাকা থেকে। আমাদের মেন ব্রাঞ্চ কলকাতা এবং শাখা ব্রাঞ্চ ধুলিয়ান, মুর্শিদাবাদ। আমাদের সাথে যোগাযোগ করতে ও আরও বিশদে জানতে আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করুন।